AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো শীতের সবজি দিয়ে এক দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো, দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ হয়, ভাত রুটি সব কিছু দিয়ে। তার জন্য একটা ফুলকপি এমনভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু, আর নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। মুগ ডাল জলে ধুয়ে জল গরম করে গরম জলে এটাকে সিদ্ধ হতে দিয়েছি। একটু দানা রেখে সিদ্ধ করে নেব লবণ দিয়ে। এইবার কড়াইতে পরিমাণ মতো তেল চাপিয়ে আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে আর ফুলকপি দিয়ে একসাথে লালচে করে ভেজে তুলে নেব। এইবার সেই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা, সাথে দেব অল্প চিনি ফোড়ন, কালারটা দারুণ আসবে। আর দেব হাফ টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেব এবার হলুদ, আর দেব আদা। আদা দিলে তেলে খুব তেল ছিটকায়, হলুদটা দিলে আর তেল ছিটকাবে না। এবার আদাটার কাঁচা গন্ধ চলে গেলে দেব পরিমাণ মতো আর একটু হলুদ, আর দেব হাফ চা চামচের একটু কম জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দেব হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দরভাবে এগুলোকে কষিয়ে নেব অল্প জল দিয়ে। জল দিয়ে কষালে তাহলে আর মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। ভালো করে কষিয়ে জলটা যখন টেনে আসবে, আদার কাঁচা গন্ধ ছেড়ে যাবে, টমেটোগুলো একদম গলে যাবে, তখন এক মুঠো মটরশুঁটি দিলাম। দিয়ে জলটা একদম টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা টেনে আসবে, তেল ছেড়ে দেবে, তখন দেব কিছুটা ধনিয়া পাতা। দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় ধনিয়া পাতা দিলে দারুণ একটা সেন্ট আসে তরকারিতে। দিয়ে একদম মটরশুঁটিটা দিয়েছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এইবার সিদ্ধ করে রাখা সেই মুগ ডালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব।
নিয়ে সেই তুলে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, যেন আলু ফুলকপি দুটোই সিদ্ধ হয়ে যায় একেবারে, সেইভাবে রান্না করতে হবে। ঢাকনা খুলে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কোনো নিরামিষ দিনে তোমরা এইভাবে ফুলকপি একবার বানিয়ে দেখো, এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। এইবার দেব 3-4টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। এবার হাফ কাপ মতো গরম জল দেব, অল্প একটু গ্রেভিটা ঘন হবে। জল দিয়ে আর একটু দেব অল্প ধনিয়া পাতা দেব, আর দেব হাফ চা চামচের একটু কম শাহি গরম মশলা। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। লবণ ঝাল চেখে। মিষ্টিটা আমি আগেই দিয়েছি, আর লাগবে না। এইবার সব শেষে দেব 2 চা চামচ মতো বাটার। ওপর থেকে বাটার দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ফুলকপির রেসিপি। তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো নিরামিষ দিনে, অসাধারণ খেতে হয়। আর বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হলো রান্নাটা। এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে দারুণ জমে।